এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে, এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষে, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষে। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্তভাবে আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না।
এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত, হয়নি, যেটা আমার বিপক্ষে গিয়েছে, সেজন্য আমি ক্ষুব্ধ, আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি। এর বাইরে আমার কিছু বক্তব্য নাই।
আপনি অসন্তুষ্ট?
আপিল করার সুযোগ নাই।
না না, আপনি কি অসন্তুষ্ট?
আমি তো কষ্ট পাচ্ছি।
না, কষ্ট ওদিকে যাওয়া হয় হোক, পারে মেরে ফেলা, তাহলে আপনি আরেকটা মামলা পাবেন।
আরে আমার এই জন্যই কষ্ট পাচ্ছি, এই জন্যই কষ্ট পাচ্ছি, আমার আসামির সাজা হয়েছে সর্বোচ্চ সাজা, এটা আমাকে কষ্ট দেবে না, এটাই স্বাভাবিক। আমি কষ্ট পাচ্ছি, এটাই আমার বক্তব্য। আর আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই, যতক্ষণ পর্যন্ত না আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন, এর আগ পর্যন্ত কোনো এপিলেট ডিভিশনে যাওয়ার আর কোনো সুযোগ নাই।
আচ্ছা, আমরা লাইভে আছি
আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে, অতএব এই যে দিবে না সেটা আইনানুগ।
না।
আচ্ছা, অনেকে যারা জুলাই যোদ্ধা শহীদ, এরা অনেকে বলছে যে তারা এই রায় সন্তুষ্ট না, তারা আপিল বিভাগে যাবে।
আচ্ছা, যেই যেই অভিযোগে দিয়েছে সেই অভিযোগগুলো কি একটু খণ্ডাবেন আপনি?
আপনি তো একজন আইনজীবী, তারা কি আপিল বিভাগে এই রায়ের বিরুদ্ধে যেতে পারে? কারণ তারা তো সাক্ষী দিয়ে এই মামলার অংশ হয়েছে।
কার বিরুদ্ধে যাবে আমি এটাই বুঝলাম না। যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে, এই চৌধুরী আব্দুল মামুনের বিরুদ্ধে।
চৌধুরী আব্দুল মামুন, হ্যাঁ, সেক্ষেত্রে তারা কি যেতে পারে?
তারা কি যেতে পারে? যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে, তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য, সেটা তো অধিকার তো তাদের আছে।
আপনি তো অনেক যুক্তিতর্ক দিয়েছিলেন, এগুলো কি নেয়নি তাহলে?
জি,
এগুলো কি তাহলে নেয়নি? যুক্তিতর্ক দিয়েছিলেন যে খালাসের জন্য।
আমার যুক্তিতর্ক নেয়নি তা তো বলবো না, আমার যুক্তিতর্ক তো ওনারা নিয়েছেন, অনেক কিছু তো নিয়েছেন। নেওয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনালের কাছে মনে হয়েছে আমার যুক্তির চাইতে ওনাদের যুক্তি আরও বেশি স্ট্রং, সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছেন। অথবা আমারটা নেয়নি এটা আমি বলবো না কেন, এটা ঠিক না।
আচ্ছা, সব মিলিয়ে কি আপনি ক্ষুব্ধ এই
আপনি যে সমস্ত
জি,
রায়?
যুক্তি দিয়েছেন,
এই রায় কি সব মিলিয়ে আপনি অসন্তুষ্ট?
আমি তো বলেছি এই রায়ে আমি কষ্ট পাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আপনি যে সমস্ত
যুক্তি দিয়েছেন, আপনি বলেছেন যে এই সমস্ত যুক্তি যদি বিবেচনা
ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের সরকার, বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে, আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা, আমরা সবাই মুজিব সেনা। আমার দেশ, আমার দেশ, নেত্রী কি আছে? নেত্রী কি আছে? শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের সরকার, উন্নয়নের সরকার, উন্নয়নের সরকার, জনগণের সরকার, ফিরবে দেশে, ফিরবে দেশে, আমরা আনবো, আমরা আনবো, আমরা আনবো, আমরা আনবো। রক্তে আগুন লেগেছে, আমার দেশ তোমার দেশ, শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে, শেখ হাসিনার কিছু হলে, আমরা সবাই মুজিব সেনা।
ডাকসুতে দরকার, ডাকসুতে দরকার, ক্রীড়া সম্পাদকে দরকার, ক্রীড়া সম্পাদকে দরকার, ডাকসুতে দরকার।
জি আপা, ওরা আসছিল, আমরা ওদেরকে ফাঁসিয়ে বের করে দিয়েছি আপা। জি আপা, স্পিকার দাও। আপা আসসালামু আলাইকুম আপা। হ্যালো আপা, দেখো দেখো, হ্যালো হ্যালো, আসুন দেখো, আমার লাগে আলাপ হয়েছে
না, মানা করছেন ভিডিও কল দিতা না।
না না না।
উপরে উঠতে পারছি
কল দিতা না।
না। স্পিকার দাও, স্পিকার দাও।
এ মাইতো না, মাইতো না।
না, আমার কাছে
বেশি
মানুষ বেশি।
মানুষ দেখি বুঝাই
অনেক সময় লাইনে ছিল তো নেত্রী, অনেক সময় লাইনে ছিল, আপনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর জোরে পাওয়া যায় না।
হ্যাঁ,
সভাপতি ভাই তো মাত্র পাচ্ছেন না, এখন কইছেন নি নেট গেছে কি মনে হয় নেত্রী কাপা ঘুরাইবা
আমি ঘুরে
ভাই আপনারা এখানে সব দল হয়ে থাকুক, তাইলে ফোন আইলে আইব, কল আইব আবার। নেট রইছে তো, অফ করে অন করো। রিঙ্গো না, রিঙ্গো না, নেত্রীর নেট নাই।
আচ্ছা, আমাকে মাত্র জানি নেত্রী মেসেজ দিমনি। আপা আসসালামু আলাইকুম। আপা, আপা আমরা, আপা, আপা আমরা এখানে হাজার হাজার প্রবাসী বাঙালি আপা। এই দাঁড়াও, আমার দাও, দাও না, মানে যাই। আপা, হাজার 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 প্রবাসী বাঙালি আমরা আলতাব আলী পার্কে সমবেত হয়েছে। আপা, ওরা আসছিল, আমরা ওদেরকে পার্ক থেকে বের করে দিয়েছি। আপা, আমাদের যুক্তরাজ্য যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমাদের সকল যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রায় 50টা কমিটির নেতৃবৃন্দ এসেছেন। আপা, সবাই আমরা এক হয়ে আমরা ওদেরকে হল থেকে পার্ক থেকে বের করে দিয়েছি। আপা, আপা কথা বলছেন? আপা, আপা
না না না, নিউজে না, নিউজে না,
একবারে আপা,
আপা ছাত্রলীগ মার্কে ছিল।
সুখের মাস, জি আপা, জি আপা। We love you, আপা। আরে নেত্রী আছে নাকি? আরে কোন সে নেত্রী? আরে জুড়ে সবাই বলে, আরে জুড়ে সবাই বলে, সবাই বলে। সবাই এসেছেন, সবার প্রতি ধন্যবাদ জানিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা সবাইকে ভিডিও ফুটেজ দিয়ে সবাইকে দেখিয়েছি। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি, আপা এখানে হাজার হাজার প্রবাসী বাঙালিরা আমাদের যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং সবাই আমরা জাতির পিতার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম জানিও এবং আমাদের পক্ষ থেকে ধন্যবাদ দিও, তারা এত কষ্ট করে তারা এসেছেন। মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত স্ট্রং রয়েছেন এবং আমি গত আজকের সকালে এবং এখন যে আলাপটা করলাম, মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দৃঢ় মনোবল নিয়ে বলছেন, অনেক কথাই আমাদের সাথে বলছেন, এই বাংলাদেশ আওয়ামী লীগ বারবার ঘুরে দাঁড়িয়েছে, আবারও আমরা আওয়ামী লীগ আবারও ঘুরে দাঁড়াবে, এটি আমাদের বিশ্বাস। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আমাদের এখানে হাজার হাজার বাঙালিদেরকে আমরা দেখিয়েছি।
এমনি যুক্তরাজ্যে আসার একটা পরিকল্পনা শুনছিলাম, এটা কতটুকু জানেন কিনা?
এইটা জানি না। মাননীয় প্রধানমন্ত্রী এখন আপনারা যেখানে জানেন ওইখানেই রয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই বাংলাদেশে ফিরে যেতে চান। আমি আবারও বলতে চাই, আমরা খুব তাড়াতাড়ি বাংলাদেশের একটি নির্বাচন দেখতে চাই এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আওয়ামী লীগ আবার নির্বাচনে অংশগ্রহণ করবে। আমার বিশ্বাস, এখানে যে আপনি হাজার হাজার মানুষের দল দেখেছেন, এখানে দেশ এবং প্রবাসের বাঙালিরা আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে নির্বাচিত করবে এবং আজকের যাকে নিয়ে আজকের এই সুখ, সেই সুখকে শক্তিতে রূপান্তরিত করে বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রী আবারও এগিয়ে যাবেন, এই বাংলাকে, এই বাংলাদেশকে একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গঠন করবেন।
আওয়ামী লীগ তো দেশ থেকে উড়ে যায় না রে বাবা, আওয়ামী লীগ এই দেশে আছে। আর বিএনপি আর জামাতের যে কার্যকলাপ, মানুষ বিরক্ত হয়ে গেছে এক বছরের মধ্যে। তাদের আচরণ হয়েছে রাস্তার নেড়ি কুত্তার মতন একেবারে। এই বিএনপি আর জামাতের হাড় নিয়ে যেরকম কামড়া কামড়ি করে, ঠিক সেইভাবে কামড়া কামড়ি শুরু করছে তারা। এটা হলো তারা নিজেরাই এই আওয়ামী লীগের এই প্যাসেজ দিচ্ছে। আওয়ামী লীগ এরকম করলে তো আসবেই। আওয়ামী লীগের লোক কি উড়ে আকাশে চলে গেছে নাকি? আওয়ামী লীগের লোক তো এই দেশেই আছে, সবার ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগ আপনার এমনিতেই তো 30% লোক আওয়ামী লীগ করে।
বাংলা, জয় বাংলা, যুব মহিলা লীগ।
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, জয় বাংলা।
মানি না, মানব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
৭১-এর হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, স্বাধীনতার হাতিয়ার, বঙ্গবন্ধুর হাতিয়ার, জাতির পিতার হাতিয়ার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার আগমন, শেখ হাসিনার সরকার বারবার দরকার,
গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার। প্রিয় দেশবাসী, আমরা এখন জ্যাকসন হাইটসে আছি, এই ডাইভার্সিটি প্লাজায়। এখানে আওয়ামী লীগের পক্ষ থেকে এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের পক্ষ থেকে এখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে এই যে ইউনূসের পক্ষ থেকে যে প্রহসনের বিচার করা হচ্ছে, সেই প্রহসনের বিচারের বিরুদ্ধে এই আয়োজন এবং এই আয়োজনের বিপক্ষে আমরা এখানে হাজির হয়েছি। Direct action, direct action. জয় বাংলা।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়।
আপনারা জানেন যে আমি বহু দূর থেকে ট্রাভেল করে এসেছি, সেই ইন্ডিয়া থেকে। আজকের এই ট্রাভেলের পর আবার কালকে আমি চলে যাব প্যারিসে, সেখানেও ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে এই ইউনূসের বিরুদ্ধে মানুষ বলছে যে ইউনূসের যে এই খুন, এই ধর্ষণ, এই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, এই পুরো বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অবস্থাতে নিয়ে যাওয়া, সেটা থেকে মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ এই ইউনূস থেকে পরিত্রাণ চায়। সেই কারণে এখানে হাজার হাজার মানুষ এসেছে। Not necessarily যে সব মানুষ আওয়ামী লীগ করে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছে, কেউ বাংলাদেশকে ভালোবেসে এসেছে, কেউ দলকে ভালোবেসে এসেছে। এখানকার প্রত্যেকটা মানুষের একটাই কথা যে আমরা মুক্তি চাই এই ইউনূস থেকে, এই মধ্যযুগ থেকে, এই টেরোরিস্ট, এই সন্ত্রাসী থেকে আমরা মুক্তি চাই। এবং তারা প্রশ্ন করছে যে দেশের এতগুলো টাকা খরচ করে 104 জনকে নিয়ে শত শত কোটি টাকা খরচ করেছে, এই টাকা কার? এই টাকার হিসেব কে দেবে? কেন একটা লোকের সাথে 5 জন প্রেস সচিব আসবে? কেন একটা লোকের সাথে যার কোনো কাজই নাই, সে বসে বসে ঘুমাচ্ছে আর শপিং করছে, সে কেন আসবে? তার মেয়েদের কি কাজ? মনিকা ইউনূস, দিনা ইউনূসের কি কাজ? তো মানুষ প্রশ্ন করছে, দেশবাসী এই জবাব জানতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে শত শত পেছনে মানুষজন এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন তাদের কথা। আমি জাতিসংঘের এই মূল ভবনের সামনে থেকে, নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আমি নিঝুম মজুমদার।
তাকে 3 বছর, 2 বছর বা 5 বছর একটা শাস্তি দিল, দিয়ে যাদের কোনোদিন এই রাষ্ট্র ধরতেই পারবে না তাদেরকে মৃত্যুদণ্ড, ফাঁসি বা এরকম দেওয়া হলো।
জরাজীর্ণ অবস্থা আছে, খাবার পাচ্ছি না।
এখন ফাঁসি দিলে কি না দিলে কি, ও আইলে সে হবো, না আইলে হবো কেমনে?
এখনকার সরকার যা করবে সে এইভাবে পার পেয়ে যাবে।
হাসিনার মামলা রায় হবে, দেশের মধ্যে একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এই জন্য মানুষজন রাস্তায় নামতেছে না।
বাস্তবতার জায়গায় আমরা হলো বাস্তবতায় বিশ্বাসী। তাকে নিয়ে সে কি করছে, সে কি কাকে কি মারছে, তার কোনো হিসাব আছে? সরকার তো সরকারি, যে যখন সরকার থাকে তার যখন যেটা দায়িত্ব থাকে সে দায়িত্ব কর্তব্যে সে নিয়োজিত থাকে, তখন যেটা তার করণীয় সেটা সে তাই করে। তা যখন যে সরকারি থাকে সে সেইভাবেই পরিচালনা করে, দিক নির্দেশনায় গেলে ওইভাবেই কথা হয়, তাছাড়া তো কিছুই নয়। এখনকার সরকার যখন চলতেছে, এখন যেখানে কোনো অকারণস ঘটতেছে তখন এখনকার সরকার দায়বদ্ধ, তখন যে সরকার ছিল তখনকার সরকার সেইভাবে দায়বদ্ধ। এখন যে যেভাবে বিচার করে, আর আমাদের দেশের বিচার তো ওইভাবেই হয় যে যখন যে করে যেটা করে সে সেইভাবেই পার পেয়ে যায়। এখনকার সরকার যা করবে সে এইভাবেই পার পেয়ে যাবে, তা আমি এইভাবেই বুঝি, তাছাড়া কিছু নয়। সে বিদেশের মাটিতে অবস্থান করতেছে, এখন তারে হাজারো ফাঁসি দিক, হাজারো দিতে থাকুক, ফাঁসির রায় হোক, বিভিন্ন রকমের তারে ফাঁসির দায়বদ্ধ করুক, তাতে তার কি যায় আসে? কিছুই যায় আসে না তার।
কারণ সে তার জায়গায় পাড়ি দিয়ে বসে আছে। আর এখনকার সরকার তাকে ফাঁসাইয়ে যেভাবে পারে সেইভাবে তাকে ফাঁসাবে। আর আইন সংস্থা ওরকমই, এখন আর সরকার যেভাবে আছে সে সরকার সেইভাবেই পরিচালনা করে তাকে যতবার ফাঁসি দেওয়ার ততবারই তাকে দিতে পারবে। 1400 নিজে গুলি করলো কিভাবে? সে তো আর ওইভাবে বলে নাই ধর মার মাইরে ফেলা, এ তো সরকার বলে নাই। আমরা তো এরকম কিছু দেখি নাই কখনো যে সরকার মাইরে ফেলতে বলছে, নিজে হাতে মারছে। তখনকার যখন হাজার হাজার মানুষ মারা গেছে শেখ হাসিনাই মারছে, বুঝলাম যে শেখ হাসিনা মারছে, তার সে সরকার ছিল তখন সেই সরকার মারছে, এটাই দায়বদ্ধ নেবে। কারণ এই সরকার থাকাকালীন অবস্থায় যত খুন গুম হবে সব কিছু এই সরকারই বহন। আমি তো এইভাবেই মনে করি, আমি সাধারণ মানুষ হিসেবে এটাই বলবো। কারণ যখন যে থাকবে তখন সেই দায়বদ্ধ নেয়। যখন একটা ফ্যামিলিতে সংসারে বসবাস করে, যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, সে যেভাবে পরিচালনা করে সেইভাবেই চলে। সে ডাইন বললি ডাইন, বাম বললি বাম। রাস্তাঘাটের পরিস্থিতি আমরা লোকের দিন আনি দিন খাই, আমরা দিন মজুর হিসেবে কাজ করি। বাস্তবতার জায়গায় আমরা জরাজীর্ণতার ভিতরে আছি, এখন আমরা আরো দুঃখ কষ্টে আছি, খুব জরাজীর্ণ অবস্থা আছি, খাবার পাচ্ছি না। এখন ওই যে পাউরুটি আর এই যে কলা খেয়ে আসবো, তাও বাকিতে রাখবো, সেই বাকি টাকা পরে দেবো।
আইন থাকলে কি হবো, এ তো গেছে গা। ও এখন ফাঁসি দিলে কি না দিলে কি, ও আইলে সেন হবো, না আইলে হবো কেমনে? 13 তারিখের কথা আসলো, 13 তারিখে দেয় নাই, আজ 17 তারিখ, আজকে তো হইতেও পারে নাও পারে। ফাঁসির কার্যকর করবো কেমনে? না না লোকই নাই, আমরা সিএনজি ড্রাইভাররা সব পরে রয়েছি, 2 ঘন্টা হলে ঘুরতেছি, লোকই পাই না।
ভালো ভালো লোকজন ধরে আওয়ামী লীগ চালাই দেবে, অসুবিধে কি? এখন সিস্টেম তো তাই, এখন সরকারের যেভাবে কমান্ড সে সেইভাবেই কাজ করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পুলিশ, সেনাবাহিনী, তারপরে অন্য অন্য দল যারা রাস্তায় দাঁড়াইছে, যে কোনো লোককে থামাচ্ছে, থামায় সিস্টেমে দেখাচ্ছে যে অকারণসের ভিতর না, তারও আটকাই দিয়ে যদি কয় এই কাজ তুমি করছো, তোরা এই দলের লোক, চল, হয়ে গেল।
তারও
ওদিন ফেসবুকে দেখলাম যে হোটেলে ই দিয়ে তল্লাশি করতেছে আওয়ামী লীগের লোক কোন জায়গায় পাওয়া যায় না। আওয়ামী লীগের যারা মূল মূল নেতা, যারা পরিচালনা করে, তারা কি আর বসে আছে? তারা তো বিদেশের মাটিতে ব্যাস আরামসে আছে।
ওদের তো ধরে না, ধরে হলে 500 টাকা
তারা এসি রুমে বসে আছে আর আরামায়েশের সাথে আসে। যারা দিন মজুর হিসেবে তারা তো ফিল্ডে থাকবে, তারা বাড়িতে থাকলে ওকে ধরে এখন নিয়ে পিটাবে।
পরিবহন তো সেরকম চলতেছে না, মানুষজন নাই রাস্তায়। আমরা 9টা বাজে বাড়িছি, এখনো যাত্রী পাইনি। কারণ মানুষ জানে যে আজকে হাসিনার মামলা রায় হবে, দেশের মধ্যে একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এই জন্য মানুষজন রাস্তায় নামতেছে না। যারা একান্তই না নামলে না, সে নামতেছে, আর অন্য কোনো মানুষ যারা নামার দরকার তারা নামতেছে না। আছে গণভবন আছে, গণভবন তো লোক নাই, লোক নাই।
আছে, রোডে তো লোক নাই।
গণভবন থাকলে কি হবে, গণভবন তো চলতেই হবে। যেমন আমরা গাড়ি নিয়ে বেরোচ্ছি, আমার গাড়িটা জমা আছে 1150 টাকা, তো আমার তো জমা উঠাইতে হবে, আমার তো পেট আছে, আমার তো নিজে 2 টাকা নিয়ে যেতে হবে, কিন্তু মানুষ তো নাই সেভাবে। যে আমি 9টা বাজে বেরোচ্ছি, আমার মধ্যে আমি বনি করতে পারিনি, ঠিক আছে, আমার গাড়ি 100 টাকা উপরে গ্যাস পুড়ে ফেলেছি, আমার মধ্যে আমি যাত্রী উঠাইতে পারিনি।
আমাদের এখানে এই যে সকাল থেকে গাড়ির জমা হয়েছে 400 টাকা, এখন সকাল থেকে এই তোমাদের ভাড়া বাজে 150 টাকা। তা কেমনে আমরা সংসার বাঁচবো, কেমন গাড়ি জমা দেবে আমরা, আমার খামু কেমনে চলো। এখন কি কারণ ওই যে দেশে যে পরিস্থিতি দেখতেছি আর কি, এই কারণে আর কি শেখ হাসিনা মামলার রায়ের জন্য আর কি। আমরা তো এখন আতঙ্কতে আছি, আমরা মনে হয় রোড ঘাটে বাইরে যেতে পারতাছি না, আমাদের মনে হয় ইনকাম হচ্ছে না, আমরা কেমনে চলবো, কেমনে আমাদের সংসার বাঁচামু? আমাদের গাড়ির জমা আছে রেগুলার 400 টাকা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, তাহলে ৭১-এর গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। একই অপরাধে দুই রকম বিচার হতে পারে না। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আজকের এই কথা বলতে চাই। কেউ কেউ অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে সাজে বহুরূপী। এই বহুরূপীদের খপ্পরে পড়েছে এখন বাংলাদেশ। এখন জামাত ইসলামের নেতৃত্বে যারা আছে, এখন বর্তমানে এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক নম্বরে তিনি, যিনি আছেন দুই নম্বরে তিনি, যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি, তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রোডাক্ট। তিনজনই জাসদের লোক, গলা কাটা পার্টির লোক, রক কাটা পার্টির লোক, গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক, শাহজাহান খানের দোসর এরা।